দুটো সেম প্লেট কেটে নিলাম, দুটো সেম প্লেট বলছি, দুটো সেম প্লেটের আকারে আর কি ফল কেটে নিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, অবভিয়াস থিং যে ও আমার অফিস থেকে আসার পরে দেখবো প্যাকিং করছে, তাই করছে, একটা দিনই তোকে দিয়ে খাটাই। আর এই যে
একটা দিন খাটাও তুমি, বাহ এটা খুব ভালো জিনিস।
ক্যাসা লাগা আজকে লাঞ্চটা ঠিকঠাক, মানে ও বলছিল কদিন ধরে কার্বোহাইড্রেট ছাড়া খাবে,
এটা খুবই ভালো খেতে,
যাই হোক আমি সকালে খেয়ে গেছি আজকে অফিসেটা।
দারুণ।
আমি একটু ফ্রেশ হয়ে আসি, তোমার ফল কেটে দিলাম, তারপর এসে খাচ্ছি আমি।
ঠিক আছে,
সবই দিয়েছি, যেহেতু কার্বোহাইড্রেটটা ছিল না আজকে ওর দুপুরে, তার জন্য এখানে কলা আর লিচু দেওয়া, নাহলে কলা আর লিচুটা দিতাম না। ধরবো কিছু? ওখানে বসেই থাকলো।
এই যে ওপারের নৌকার সাথে ক্রসটাও হয়ে গেল, বেশি দূর নেই আর। ও ফোন করা হয়ে গেছে? ফোন করা হয়ে গেছে। কি সুন্দর হাওয়া লাগছে দেখো, এবার ব্যাপক লাগছে। সাংঘাতিক রোদ, এখনই এত রোদ, কি অবস্থা দেখি। ওরে বাপরে বাপ, জল দিতেই হবে আলটিমেটলি। এবার মোটামুটি ঠিকঠাক হলো। হ্যাঁ তরমুজ, তরমুজ দাও ভালো দেখে। আর শাঁকালু আছে? শাঁকালু লাগতো যে, পড়ে যাচ্ছে। হ্যাঁ ও ওখানে পেয়ে যাবো তো। হ্যাঁ তোমার একটা মোটামুটি সাইজ দাও না, যেরকম দিয়েছিলে ভালো হলেই হলো, দাও। হ্যাঁ আর কি? আর ও পেঁপে দিও। ঠিক আছে ঠিক আছে, তাই আর সত্যি খেতে পাইনি, মানে কি বলবো। ঠিক আছে ঠিক আছে। আর এটা খুলছি না, এখানে দাদা পেঁপে একটা পেঁপে ফ্রি দিয়ে দিল। না আমি বললাম যে দাদা ফ্রি দিয়ে দিল একটা পেঁপে, সেটাই বললাম। হ্যাঁ ওটা নিচ্ছি, ওই দেবলীনাকে নিয়ে এসে নেবো। হ্যাঁ না সে তো সবাই জানে। হ্যাঁ সেটাই সেটাই সেটাই, ঠিক আছে। ও ইয়েটা ফ্রুটি তো ওটা, তাহলে ওটা ইয়েকে দেবলীনাকে নিয়ে এসে নেবো। আসি তাহলে। ধোকা দেবো তাই না, আগের দিন এটা ধোকা দিয়েছিল, আজকে এটা ঠিকঠাক হয়েছে একদম।
এটা হ্যাঁ, না আজকে ঠিকঠাক দেখেছো কি সুন্দর, আজকে আর ছাপছে না।
তাই তো বলছি, একদম খুবই সুন্দর হয়েছে।
আসলে আমি আবার ভাবলাম কি যে ছোলার ডাল আছে, ঠিক আছে ওটা দিয়েই করি, ছোলার ডালে হবে না তো, তোমার এই মটরের ডালটা না দিলে কি হচ্ছে, ইয়েটা আঠালো ভাবটা আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মটরের ডাল লাগবে ঠিক, তাই টান টান ভাবটা আসবে না। ও আমারটাও রেডি।
আমারটাও রেডি। আমি
হেভি হয়েছে না? গন্ধটাই বোঝা যাচ্ছে।
তোমার বউ খেতে চাইবে না, কিন্তু খাইয়ে দিয়ে খেতে দেবো।
দেখি একবার, হ্যাঁ একটু চাখিয়ে দেখতে হবে।
নীল ঝোলাটা নাও, নীল ঝোলাটা, নাহলে আটবে না সব।
ফলটা কোথায় রাখলাম তোমার? ও ওখানেই আছে। কাঁটা চামচ দেবো ফলের?
দিয়ে দাও।
লিচু তো, লিচুতে কাঁটা চামচ লাগবে?
ও শুধু লিচু?
হ্যাঁ না, লিচু আর পেঁপে।
ঠিক আছে নিচ্ছি।
টিফিনটা নাও। হ্যাঁ ওই দুটো তোমাকে আজকে ভাতই দিলাম।
তিন থাকি দেখাও।
হ্যাঁ তিন থাকি আর ওইটা, এটাতে একটু স্যালাড আছে। হুম হুম, তোমার ব্যাগ তো ওখানে আছে না দোকানে?
আসছি তাহলে। হুম
এই পুতু, কি হয়েছে তোমার? গাড়ি চাবি নিয়ে যেতে ভুলে যাও কেন রোজ রোজ? আর আমিও রোজ তোমার চাবিটা উল্টো পাল্টা চাবি দিই। এটা তো বাপিরটা আর তোমারটা পুরো সেম সেম।
হ্যাঁ
স্কুটির চাবিটা তোমাকে দিলাম না, বার করে দাও স্কুটিটা।
একটু আলাদা। ওই তো স্কুটিতে
পেছনের সিটটা ধরো না। না
না
তাই না বলো?
একদম
মন্ত্রীদের কথা না মানলে চাকরি ক্যান্সেল।
চাকরি চাকরি চলে যাবে।
হ্যাঁ, দরজা খুলবো না।
তুমি কতক্ষণে আসবা? আমার তো দেরি হবে, মানে আমার যেরকম টাইম, তুমি তাড়াতাড়ি ঢুকে যাও তাহলে। চলো।
আমার বেশিক্ষণ লাগবে না, ওই 1 ঘন্টা।
রাগ করার কি আছে, ওখানে এখানে রাখো। হ্যাঁ thanks. তুই এখানে বেরিয়ে এসেছিস, কাউকে বলেছিস বেরোনোর আগে?
ঢুকবো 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 যা।
তুমি পালাও, আমি যাচ্ছি, যাও পালাও। রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ি অফিসের জন্য। আর ও তো আজকে কিছুক্ষণের জন্য দোকান গেছে, তো আমি স্কুটি নিয়েই যাব। তো অফিস তাড়াতাড়ি বেরিয়ে যায়, আর বাড়ি এসে তারপর অনেক কাজ আছে, তোমাদেরকে তো অবশ্যই বলবো। আর আজকে কিছু কাজের মধ্যে আমার একটা চুড়িদার আছে, চুড়িদারটা আমি ভেবেছিলাম স্লিভলেস, আমি নিয়েছিলাম হিয়াকোনার দির কাছ থেকেই। তো আমি ভেবেছিলাম ওটা স্লিভলেস, কিন্তু দেখলাম না ওটা স্লিভলেস নয়, ওটা 3/4 স্লিভস আছে। নাহলে একটা কাজ আমার বাদ গেছে, নাহলে অফিস থেকে আবার ওখানে যেতে হতো। তো চলো এখন বেরোয়, প্রচণ্ড রোদ আজ থেকে আবার শুরু হয়ে গেছে। এই কদিন বেশ একটু আরাম পেলাম, আজ থেকে আবার আরাম শেষ, তো রোদের মধ্যেই যেতে হবে। দুটো সেম প্লেট কেটে নিলাম, দুটো সেম প্লেট বলছি, দুটো সেম প্লেটের আকারে আর কি ফল কেটে নিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, অবভিয়াস থিং যে ও আমার অফিস থেকে আসার পরে দেখবো প্যাকিং করছে, তাই করছে। একটা দিনই তোকে দিয়ে খাটাই। আর এই যে
একটা দিন খাটাও তুমি। বাহ, এটা খুব ভালো জিনিস।
ক্যাসা লাগা আজকে লাঞ্চটা ঠিকঠাক, মানে ও বলছিল কদিন ধরে কার্বোহাইড্রেট ছাড়া খাবে।
হুম, এটা খুবই ভালো খেতে,
যাই হোক, আমি সকালে খেয়ে গেছি আজকে অফিসেটা।
দারুণ।
আমি একটু ফ্রেশ হয়ে আসি, তোমার ফল কেটে দিলাম, তারপর এসে খাচ্ছি আমি।
ঠিক আছে,
সবই দিয়েছি, যেহেতু কার্বোহাইড্রেটটা ছিল না আজকে ওর দুপুরে, তার জন্য এখানে কলা আর লিচু দেওয়া, নাহলে কলা আর লিচুটা দিতাম না।
আজকে সবজিটা ছিল না, হ্যাঁ সবজিটা
ছিল না, মিসিং ছিল।
মিসিং ছিল।
আমি না অফিস থেকে এসে আজকে স্নান করলাম, এত গরম লাগছিল আর প্রচন্ড এক্সস্টেড লাগছিল, সেজন্য স্নান টান করে এখন রেডি হয়ে গেছি। আজকে যাবো এক জায়গাতে, কিন্তু আমাদের ইচ্ছা ছিল আলো থাকতে থাকতে যাওয়ার, কিন্তু সেটা যাওয়া হচ্ছে না আলো থাকতে থাকতে, তাই জন্য জানি না যে কিভাবে তোমাদেরকে দেখাতে পারবো, কিন্তু যতটা পারবো দেখাবো। আর এখন বেরোচ্ছি, এখন বেরোবো, ওই বাড়ি যাবো, কয়েকটা জিনিস নেবো, সব দেখাচ্ছি, চলো যাই এখন।
এইগুলো ব্যাগে ভরো, ঠিক আছে?
হুম,
এগুলো তো দাদার কাছে দিয়ে দেবো, আর ওইটা হাতে নেবে, ওটা আমাদের একদম ডাইরেক্ট ডেলিভারি করে দিতে হবে, ঠিক আছে? আর এই দেখো দেখাই, এই যে এই দুটো ব্যাগ, এগুলো আমরা অ্যাকচুয়ালি এক জায়গায় যাবো, তো সেখানেই দেবো। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো এখন বেরোয়, প্রচণ্ড দেরি হয়ে গেছে। কোথায় নেবে এটা? এটা সামনে নেবা নাকি? কোনটা কোথায় রাখবা দেখো।
দাঁড়াও তুমি।
আমিও আমার ইয়ে নিউট্রিশনগুলো হাতে ধরছি।
ওটাই বলতে চাচ্ছি।
গেটটা লাগিয়ে দিই। দাও, কোনটা দেবে হাতে? ছিঁড়ে গেল, আমি জানতাম। যা যা, গঙ্গা ইয়ে হয়ে গেল তো।
ঠিক আছে, ছেড়ে দিল, আর একটা আসবে,
এই নেমে পড়ছি, নেমে পড়ছি। আমরা এখন যাব নৌকা করে, কিন্তু নৌকা ইমাই খাদে নামছো কেন? এই মরেছে, আমি নেমে যাই। অনেক দেরি আছে, ও যাবে আসবে, বহুত দূর।
চলে আসবে এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ ওরে বাবারে। এই একটা মামনি দিল হচ্ছে, এখানে বিভিন্ন রকমের যাবতীয় জিনিস আছে, তার মধ্যে আর কি কি আছে জানি না, লিচু টিচু অনেক কিছু আছে, এগুলো ছোট দিদার বাড়ি যাবে।
লিচু আছে।
হ্যাঁ এই তো লিচু আছে, ডাটা আছে, ঘরের সব জিনিসপত্র।
হুম হুম,
আর এই দুটো জামার ব্যাগ, এগুলো সব গঙ্গার উপরে যাবে, সেটা ছোট দিদার বাড়ি।
হেভি লাগছে দেখো
ইয়েস, বহুত আচ্ছা লাগতা হয়। বিনা পয়সায় দুজন এসছে নৌকা করে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দুজন, এরা কিন্তু বিনা পয়সায় এসছে।
নৌকা করে। এখানে তুমি স্ক্রিনের উপরে হাত দিলে কি করে বুঝতে পারবে? হাত না আঙুলটা পয়েন্ট আউট না
এই যে, এই যে আমি দেখতে চাই ওরা কিভাবে নামছে। ইমা ইমা, দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে এবার।
টাকা দেওয়া নেই ঝামেলা হচ্ছে। তুই টাকা দে, বলছে না তুই টাকা দে,
দেখি কিভাবে নামে ওরা। ইমা কি সমস্যা এদের, এই তো নেমে গেল, চলে এলো।
পয়সা না দিয়ে পালিয়ে গেল।
কি রে ইমা, কি সমস্যা, নৌকা করে ইমা ও বসেই থাকলো।
ও আবার যাবে, একবারে পেট ভরেনি ওর।
ইমা কি সমস্যা, ওখানে বসেই থাকলো। ধরবো কিছু? ওখানে বসেই থাকলো। এই যে সে বললো, বাহ।
নৌকা ছেড়ে দিয়েছে, আর বেশি দূর নেই। ছাড়লাম কি শেষ হয়ে গেল আর কি জার্নি, বেশি দূর না। আর তো এই ব্লগ করছে, এই যে ওপারের নৌকার সাথে ক্রসটাও হয়ে গেল, বেশি দূর নেই আর। ও ফোন করা হয়ে গেছে, ফোন করা হয়ে গেছে। কি সুন্দর হাওয়া লাগছে দেখো, এবার ব্যাপক লাগছে।
এবার হাওয়াটা লোককে দেখাও,
ও তো ঘুমাচ্ছে ও এখন।
ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, দিব্যি নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
ঢুকে গেলাম গঙ্গার ঘাটে। এই ব্যাগটা হাতে নিয়ে নি না হঠাৎ করে।
দারুণ হাওয়া দিচ্ছিল এইবারে।
হ্যাঁ
আচ্ছা, ওই পারে একদম বিশাল একবার গুমোট ধরে আছে, এখানে তাও হাওয়া আছে।
হ্যাঁ, চলে আসলাম আবার গঙ্গার ঘাটে ঘাটে ঘাটে। এমা কাকাকে তো সরতে হবে, আমি নামবো?
না
নামি নামি। এরে বাবা রে, যা এক্ষুনি পড়ে যাচ্ছিল।
রাতের বেলা আরো বেশি ভালো লাগে, কিছু দেখা যায় না পুরো নদীর মাঝখানে, আরো বেশি ভালো লাগে। মুখ বন্ধ করে বসে বসে কোনো কথা বলতে পারছো না, ভয় নাকি তোমার?
না না, ওয়াও,
ওদিকটা দেখো, ওদিকটা দেখো, এটা হচ্ছে পুরোনো ব্রিজটা, আর ওইটা হচ্ছে পুরোনো ব্রিজটা আমাদের বহরমপুরে যেটা ওই দূরে।
এটা পুরনো, জোরে বলো শোনা যাচ্ছে না। আর এটা নতুন ব্রিজ, দেখা যাবে না, তাও ওর কথা অনুযায়ী শুনতে হবে।
ওই দূরে নতুন ব্রিজ, মানে নতুন বাইপাস হয়েছে, দুটো পাশাপাশি একদম। তোমার এরকম ভয়ে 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 তাকাচ্ছ কেন?
নো ভয়,
অনলি জয় নাকি? কিমা কি রে,
হাম করেঙ্গে জয়। দিদার বাড়ি গেছিলাম, অ্যাকচুয়ালি দিদার বাড়ি গেছিলাম, সেটা তো দেখলি সবাই।
আলটু হলে উল্টে পড়ে যেতাম আমি আজকে। হ্যাঁ, ও সবাই দেখেছে।
আমরা তো দিদার বাড়ি গেছিলাম কিন্তু ব্লগ করতে পারিনি। কিভাবে যে গেছি,
ওরে বাপরে, কিভাবে যে গেছি আমরাই জানি।
আবার এখন যেতে হবে হসপিটাল। চলো বেড়াই মানে কি যাচ্ছি তো।
চলো। হ্যাঁ,
সকালে করেছিলাম এই কালবাউস মাছের ঝোলটা, আর অফিস থেকে এসে যেখানে আমি রুটি করে নিয়েছি আমার জন্য। আজকে 3টে রুটি খাবো, আজকে আমার ডে 15 লাস্ট ডে, সেজন্য 3টে রুটি খাবো। আর এখানে করেছি একটা কুমড়ো পটল আলু দিয়ে একটা ছিঁচকি টাইপের, আলুটা খুবই কম পরিমাণে আছে। আর এখানে করেছি ওর জন্য ভাত, এই যে সব ডান। এখন দুধটা গরম করছি, কারণ আবার দই পাততে হবে, সেজন্য ঠান্ডা করতে হবে, সেটার জন্য সময় লাগবে, তাই করে নিচ্ছি। ও আর এখানে কিন্তু এই পেঁয়াজগুলো ও কেটেছে, এটা বলতেই হয়, পেঁয়াজগুলো কেটেছে। আর পেঁয়াজগুলো কাটার জন্য অনেক অহংকার বোধ করেছে নিজের মনের ভেতরে।
কে?
তুমি চলো দুধটা জাস্ট ফুটে উঠলে
বাহ, তো তোমার যাতে সুবিধা হয় তার জন্য আমি পেঁয়াজটা কেটে দিলাম।
ওকে
মানে কাজ করলেও কথা শুনতে হবে, না কাজ করলেও কথা শুনতে হবে, মানে এই ছেলেদের অবস্থা সবাই জানে মোটামুটি।
ওকে ওকে। তো
ওকে ওকে, মানে মানে কোনো ব্যাপার না।
আর এবার দুধটা জাস্ট ফুটে উঠলেই চলে যাবো।
বাহ,
আমাকে যে অ্যাড্রেসটা পাঠিয়েছিলে সেটাকে ট্যাগ করে আরেকবার পাঠাও, ঠিক আছে? আমি দেখে নিচ্ছি,
এদিকে কথা বলতে বলতে কাজকর্ম চলছে।
ঠিক আছে? আমি দেখে নিচ্ছি, চাপ নেই, তুমি যে অ্যাড্রেস দিচ্ছি সেই অ্যাড্রেসেই যাবে।
রুটি ভাত একটু কমবে। আর এদিকে মাছের ঝোল, আর এটা কিসের তরকারি বুঝতে পারছি না, সব মিক্স ভেজ মনে হচ্ছে, যেমন হচ্ছে।
কোনটা?
দিয়ে দাও, তাড়াতাড়ি চলে আসো। দেখতে দেখতে ঘড়িতে বেজে গেল 1টা, আর আজকে প্রচণ্ড দেরি হয়েছে সব কাজকর্মগুলো কমপ্লিট করতে, আর ওই বাড়িতে অনেকটা টাইম লেগে গেছে আজকে। তো আর কিছু করার নেই, ভেবেছিলাম তাড়াতাড়ি হবে, তো আলটিমেটলি হলো না, বেশিরভাগ দিনের মতোই আর কি। তো এবার জল ভর্তি করবো দু তিনটে বোতলে, একটা বোতল নিয়ে এলাম, বাকিগুলো নিয়ে আসবো। আর বেশি কিছু কোনো কাজ নেই। ও আর একটা জিনিস, আমাকে একটা জিনিস নিয়ে, ছোটো জিনিস নিয়ে পড়াশোনা করতে হবে, তো ওই দু একটা জিনিস দেখে নেবো আর কি। ব্যাস, বাকি আর কোনো কাজ নেই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।